Hello everyone, welcome back to my channel. আজকে হচ্ছে ডে 2 Daringbari র। আর দেখো সকাল সকাল স্নান টান সেরে সেজেগুজে আমরা রেডি বেরোনোর জন্য। এখন নিচে গিয়ে করব ব্রেকফাস্ট, অ্যান্ড ব্রেকফাস্ট করে আমরা বেরিয়েও পড়েছি সাইট সিন দেখার জন্য। আজকে হচ্ছে সেই দিনটা যেই দিনটার জন্য বহু বছর ধরে আমি অপেক্ষায় ছিলাম, কারণ আজকে আমরা যাচ্ছি ওয়াটারফল দেখতে, যেইটা দেখার আমার অনেক ছোটোবেলা থেকে ইচ্ছা ছিল, আমি আজ পর্যন্ত দেখে উঠতে পারিনি। আর এখানে বেশ অনেকগুলো ওয়াটারফল আছে, কিন্তু আমরা তার মধ্যে যে কোনো একটাই যাব। কোনটায় যাচ্ছি আমি নিজেও জানি না, আর যেখানে নিয়ে যাবে সেখানেই যাব, তো তোমাদেরকেও দেখাবো। তার আগে আমরা একটা পার্কে যাব। চলো প্রথমে সেই পার্কটাতে যাওয়া যাক, সেখানে ঘুরে তারপর আমরা যাব হচ্ছে ওয়াটারফল দেখতে। আর আমি তো ভীষণ ভীষণ এক্সাইটেড। দেখো চলে এসেছি সেই পার্কটা। এই পার্কটার নাম হচ্ছে ইমু পার্ক। এখানে অনেক ইমু পাখি আছে বললো, তো আমরা ভেতরে যাই, গিয়ে দেখি এই যে ইমু পাখিগুলো। এই পার্কটায় ঘোরাফেরার জায়গা একটু সুন্দর, আর সেরকম কিছু নেই। আর বেশ কিছু ইমু পাখি আছে। আর এখানে না স্টে করার জায়গা আছে, তোমরা নাইট স্টে করতে পারো। তার জন্য ছোট ছোট ঘর করা আছে, তো সেইখানগুলো ভাড়া দেওয়া হয়, সেখানে নাইট স্টে তোমরা করতে পারো। যদিও আমরা তো করবো না, আমরা জাস্ট দেখতে এসেছি, ঘুরতে এসেছি। আর ইমু পাখিগুলো বেশ আমাদেরকে আনন্দ দিয়েছে, সব সামনে চলে এসেছিলো। এই দেখো এখান থেকে ওরা নিচ থেকে খাওয়ার মনে হয় দেওয়া ছিল, সেগুলো টুকরে টুকরে খাচ্ছিল। এই যে এই জায়গাগুলো দেখতে পাচ্ছ, ছোট ছোট ঘর মতো, এই জায়গাগুলোতে নাইট স্টে করা যায়। কত কি পরে আমি জানি না, কারণ আমি জিজ্ঞাসা করিনি। আর এখানে ছোটদের বেশ পার্ক মতো ছিল, খেলার জায়গা ছিল। তো এই জায়গাটায় আমরা বেশ কিছুক্ষণ সময় ছিলাম। আর কি গরম, বাপরে বাপ, সোয়েটার ফোয়েটার এনে যে আমরা কি ভুল করেছিলাম কি বলবো, প্রচণ্ড গরম ছিল। এরপর যাব ওয়াটারফল, জানি না ওই জায়গাটা ঠান্ডা ঠান্ডা হবে না গরম থাকবে। কষ্ট করে তো যেতে হবে জানি, কারণ অনেকটা নিচে শুনেছি। যাই হোক, এখানে টুকলু আরও ছানাপোনা যারা আমাদের সাথে গিয়েছিল তারা সবাই একটু খেলাধুলা করলো, করে তারপরে আমরা এখানে একটা চায়ের দোকান ছিল রাস্তার পাশে, ঠিক গেটের বাইরে। তো এখান থেকে তন্ময় চা খেলো, আমি চা খেলাম। আর এখানে দেখো মুরগি ছাগল সব ঘুরে বেড়াচ্ছিল। কেক বিস্কুট কিনে আমরা ওদেরকে একটুখানি খাওয়ালাম। এই যে মুরগি ছোট ছোট, টুকলু বেশ আনন্দ পাচ্ছিল দেখে। আর বেশ কিছু ছাগলও ছিল, তো আমি ওদেরকে একটুখানি কেক টেক বিস্কুট ফিস্কুট দিচ্ছিলাম, ওরা খেলো। আর এখানে দেখো ছাগলের কানের মধ্যে কীরকম ট্যাগ লাগানো। এই সমস্ত করার পর আমরা আবার বেরিয়ে পড়লাম আমাদের গন্তব্যে ওয়াটারফল দেখতে।
চলে এসেছি আমরা সেই জায়গায় যেখান থেকে আমরা এখন ওয়াটারফলের দিকে যাব। ওই দেখো, ওই রাস্তাটা দিয়ে আমরা এলাম, আর এই রাস্তাটা ধরে আমাদেরকে এখন নিচের দিকে যেতে হবে। আর রাস্তাটা খুব খারাপ, অবশ্যই খুব খারাপ। এখানে গাড়ি করেও কিছুটা যাওয়ার ব্যবস্থা আছে, কিন্তু আমাদের যেহেতু বাস, তো অত দূর যেতে পারবে না। আর রাস্তাটা উঁচু নিচু উঁচু নিচু আছে, তো সেই জন্য আমাদেরকে হেঁটেই যেতে হবে। অনেকে যারা চার চাকা নিয়ে এসছে, তো তারা বাইক নিয়ে এসছে, তারা সেই সব গাড়িতে বেশ কিছুটা আরও যেতে পারছে, কিন্তু আমাদের যেহেতু বাস ছিল বড়, সেই জন্য আমাদেরকে হেঁটেই যেতে হয়েছে। কিন্তু দেখো এই জায়গাটা কি সুন্দর। তো আমরা হাঁটতে থাকি, দেখা যাক কত দূর গিয়ে আমরা ওয়াটারফল দেখতে পাই। আর এই পাশের পাহাড়গুলো খুব সুন্দর লাগছিল, এখানে খুব সুন্দর ভিউটা ছিল, ফটো খুব সুন্দর এসছে। দেখো আমাদের সোয়েটার ফোয়েটার সব খুলে দিয়েছি, কারণ প্রচণ্ড গরম, প্রচণ্ড রোদ, টেকা যাচ্ছিল না আর কি। তো সোয়েটার আমি হাতে নিয়েই চলছি, যদি নিচে গিয়ে আবার ঠান্ডা লাগে, যদিও লাগবে বলে মনে হয় না। আর তন্ময় যে দায়িত্ব করে দুজনকে, শাশুড়ি ছেলে দুজনকে দায়িত্ব করে নিয়ে যাচ্ছে ওয়াটারফল দেখাতে। আর এই যে শুরু হয়ে গেছে সিঁড়ি, এরপর তো সিঁড়ি দিয়ে না নামতেই হবে, নামতেই হবে, অনেকটা দূর নামতে হবে, অনেকগুলো সিঁড়ি শুনেছি। তো নামা শুরু করলাম। আর কিছুটা সিঁড়ি নামার পর দেখো এখানকার যে শস্যগুলো আছে এরা চাষ করে, সেইগুলো এখানে বিক্রি হচ্ছিল। হলুদ বিক্রি হচ্ছিল, কালো জিরে, এইসব টুকটাক এরা যেগুলো চাষ করে সেই জিনিসপত্র এখানে বিক্রি হচ্ছিল। আর ওই উপরের ওই জায়গাটাতে তোমরা কিছু খাওয়ার জিনিস, স্ন্যাক্স, কোল্ড ড্রিঙ্কস এইসব পেয়ে যাবে, কারণ এটা খুব প্রয়োজন, এক বোতল জল নিয়ে নামা। প্রচণ্ড রোদ্দুর ছিল আর অনেকটা নিচু, নিচে নামাটা তো ঠিকঠাক ছিল, কিন্তু উপরে উঠতে আমাদের খুব কষ্ট হয়েছিল। আমার মতো একটু মোটা সোটা মানুষ যারা, তাদের একটু কষ্টই হবে। তো এক বোতল জল অবশ্যই সঙ্গে নিতে হবেই হবে। আর সিঁড়িটাও দেখো কত সুন্দর লাগছে। মা আসছে আস্তে আস্তে, মার পায়ে একটুখানি ব্যথা, তো মা ধীরে ধীরে আসছে, তবুও আমরা যাব, গিয়ে দেখব আস্তে ধীরে করে, যতটা সময় লাগে লাগবে। তো এখান দিয়ে সবাই দেখার চেষ্টা করছিল যে জলটা কোথা থেকে নামছে। যদিও আমি যাইনি, কারণ আমার সত্যি ভয় লাগছিল। ওইখানটা পুরো ফাঁকা ফাঁকা ছিল। তো তন্ময় যাওয়ার চেষ্টা করেছিল, কিন্তু আমি ওকে বারণ করেছি। সব থেকে যেটা আশ্চর্যের ব্যাপার হয়েছে সেটা হচ্ছে টুকলু আমাদের পুরোটা হেঁটে হেঁটে নিচে নেমেছে এবং পুরোটাই হেঁটে হেঁটে উপরে উঠেছে। ওর প্রচণ্ড এনার্জি আমরা আজকে দেখতে পেলাম, যেটা বাড়িতে দেখা যায় না, কিন্তু এইখানে এসে ওর এনার্জি চারগুণ হয়ে গেছে মনে হচ্ছে। তো পুরো সিঁড়িও একা একা নেমেছে, একা একা উঠেছে, কিছুটা আমাদের সাপোর্ট নিয়ে, কিন্তু কোলে ওঠেনি। এইবার এই সিঁড়িটা দেখো, এত খাড়া সিঁড়ি, তো এই সিঁড়িটাও ও একা একাই নেমেছে, একা একাই উঠেছে। সেটা তোমরা আর কিছুক্ষণ পর দেখতে পাবে, আমরা যখন ফিরবো ওখান থেকে তখনই দেখতে পাবে। তো আপাতত দেখো আমরা চলে এসেছি ওয়াটারফলের কাছে, আর দারুণ দারুণ সুন্দর একটা আওয়াজ হচ্ছে জল পড়ার। আর এই এরপর আমরা হোটেলের উদ্দেশ্যে রওনা দিলাম। আর সেখান থেকে যত তাড়াতাড়ি সম্ভব আমাদের আবার বেরিয়ে পড়তে হবে, কারণ নেক্সট আমরা যাব গোপালপুর। তো ওখানেই আমরা আজকে রাতটা স্টে করব ওখানকার হোটেলে এবং একটু ঘুরবো টুকটাক সমুদ্রের পাড়ে। আর খুব বেশি ঘোরা যাবে না, কারণ খুবই অল্প সময় আমাদের হাতে। আর নেক্সট ডে সকালে আমাদের আবার ট্রেন আছে, তো সকালে আমরা তো মনে হয় না সমুদ্রের পাড়ে যেতে পারবো, তো রাতেই যতটুকু ঘোরার ঘুরতে হবে। তো আমরা আমাদের লাগেজটা আমাদের রুম থেকে বের করে নিচে রেখে এসেছি। আর আমাদের জন্য একটা নিচে ওয়াশরুমেরও ব্যবস্থা করা হয়েছে। তো আমরা খেয়ে দিয়ে জাস্ট যার যার ওয়াশরুম যাওয়ার গিয়ে তারপরেই আমরা আবার বেরিয়ে পড়ব গোপালপুরের উদ্দেশ্যে। আর এখানে দেখো, এখানে বসে আমরা এই দুদিন ধরে খাওয়া দাওয়া করেছি। তো লাস্ট ব্যাচ চলছে, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আমরা এখানে জাস্ট ওয়েট করছি বসে, আর তারপরে আমরা আবার রওনা দিচ্ছি গোপালপুরের উদ্দেশ্যে। বাস আমাদের দাঁড়িয়ে আছে। আর মাঝ রাস্তায় একটা টেম্পল পড়েছিল, সেখানে আমরা ঢুকেছিলাম। এই যে সেটা, এখানে জলটা সব সময় গরম, তো এখানে সবাই স্নান টানও করে। তো মন্দিরটার ভেতরে একটুখানি জাস্ট আমরা ঘোরাফেরা করেছি, দেখেছি মন্দিরটা ভালো করে, এবং ওখানে চা টা খেয়ে একটা জাস্ট ব্রেক, অনেকক্ষণ জার্নির পর একটুখানি জাস্ট একটা ব্রেক নেওয়া হয়েছে। সবাই চা টা খেয়ে মন্দিরটা ঘুরে দেখে তারপর আমরা আবার বাসে উঠে পড়লাম এবং তারপরে পৌঁছে গেলাম গোপালপুর। তো সেখানে গিয়ে আমরা এই রুমটা পেয়েছিলাম, এখানেও লটারি হয়েছিল। তো আমরা এই রুমটা পেয়েছি, একটা জাস্ট অর্ডিনারি একটা রুম, কারণ আমরা জাস্ট রাতটুকু থাকবো, এর বেশি আমাদের আর কিছু দরকার নেই, সকালেই বেরিয়ে পড়ব। এই হচ্ছে রুম, ঠিকঠাক একটা রাতের জন্য যথেষ্ট। আর এই মিররটা আমার বেশ ভালো লেগেছে, আর ব্যালকনিও আছে। কিন্তু এখানে একটা প্রবলেম হয়ে গেছিলো, একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছিলো। আমার মা বাসের মধ্যে পড়ে গেছিলো, তো মার পায়ে প্রচণ্ড ব্যথা, ভেঙে টেঙে গেছে বোধহয়।
তো সেই জন্য আমরা খুব বেশি ঘুরতে পারিনি। এই হচ্ছে ব্যালকনি, ব্যালকনির থেকে সমুদ্রটা বেশ খানিকটা দূরে, তাও একটু ভাইবটা পাওয়া যাচ্ছে যে এদিকে সমুদ্র রয়েছে। তো এবার আমরা একটুখানি সমুদ্রের পাড়ে যাব। মা যেতে পারবে না, আমি, টুকলু আর তন্ময় তিনজন মিলে যাব এবং মার জন্য ওষুধও নিয়ে আসবো, কারণ মার পায়ে লেগেছে বললাম, মা বাড়িতেই বরফ দিচ্ছে। তো এই হলো সমুদ্র, এখানে এই একটাই বিচ, আর কোনো নেই, খুব অল্প জায়গা। আর খুব ভালো করে সমুদ্রটা দেখাও যায়নি। টুকলুকে ভেবেছিলাম সমুদ্রটা ভালো করে দেখাবো, কখনো সমুদ্র দেখেনি, কিন্তু ও হয়তো ভালোভাবে বুঝতে পারলো না। যাই হোক, যতটুকু দেখতে পেয়েছি এখানে বসে আমরা আর কি একটু চা খেলাম। এখানে কিন্তু খাবার দাবার সব কিছুই ভেজ, কোথাও কোনো দোকানে নন ভেজ আমরা কিছু পেলাম না। মোমো খেতে গেছিলাম, সেটাও ভেজ, তো আমরা আর কিছু খাইনি। আর আমাদের ডিনারও রেডি, জাস্ট হোটেলে গিয়ে আমরা ডিনার করে শুয়ে পড়বো। আর এই হচ্ছে বিচটা, জাস্ট এইটুকুই, এর থেকে কিন্তু বড় নয়। এরপর আমরা এখানে বসে কফি নিয়ে কিছুক্ষণ একটু গল্পগুজব করলাম, একটুখানি সময় কাটালাম। তারপরে আমরা চলে গেলাম বাড়ি, বাড়ি না হোটেল, আর সেখানে গিয়ে খেয়ে দিয়ে শুয়ে পড়েছি। দেখো নেক্সট ডে সকাল হয়ে গেছে আর আমরা সব লাগেজ নিয়ে চলে এসেছি আমরা স্টেশনে। এবার বাড়ি যাওয়ার পালা। আর এই ব্লগটা এখানেই শেষ করছি। আবার তোমাদের সাথে একটা সুন্দর ব্লগে দেখা হবে। ততদিন তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, হ্যাপি।